তোমরা অলরেডি ফার্স্ট ইয়ার পার করার পরে সেকেন্ড ইয়ারে অনেক টেনশনে আসো, কিভাবে পড়াশোনা করবা। তো তোমাদের মেইনলি আমি যদি বলি, মানে অনেকগুলা সমস্যার মধ্যে একটা বড় সমস্যা, তোমরা এখনো না কলেজের টাইম, নিজের পড়াশোনা এবং কোচিং সব কিছু মিলে না ম্যানেজ করতে পারতেছো না। তো আজকে তোমাকে একটা রুটিন আমি বলে দিব, তুমি চাইলে এটা পছন্দ করতে পারো, নাও করতে পারো। তো তোমার কলেজ টাইম যদি সকালবেলা হয় তাহলে তুমি একটা রুটিন follow করতে পারো। হ্যাঁ, সেটা হলো যে মনে করো তুমি সকাল আটটা সরি সকাল পাঁচটার সময় মনে করো যে ঘুম থেকে উঠলা, তারপরে সাড়ে পাঁচটার সময় এই সময়ের মধ্যে তুমি ফ্রেশ হয়ে নিলা, না মানে নামাজ কালাম বা অন্যান্য যা আছে সেগুলো করে নিলা। এরপরে তুমি সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত তুমি নিজের পড়াশোনা করলা, তোমার যে সাবজেক্ট পড়তে মন চাবে তুমি সেটা হয়তো ভালো মতো পড়লে, it's all up to you. তো হ্যাঁ, এই দুই ঘন্টা তুমি পড়ে তারপরে তুমি মনে করো আধা ঘন্টার মধ্যে কলেজে চলে গেলা তোমার বাসা থেকে, বা বা তুমি এরকম হতে পারে যে দেড় ঘন্টা পরেও কলেজে যেতে পারো, তোমার ব্যাপার। তারপরে তুমি মনে করো তোমার ক্লাসটা আটটায় শুরু হয়, আটটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত তোমার কলেজ টাইম থাকে, প্র্যাকটিক্যাল ট্যাকটিক্যাল সহ যাওয়া আসা সব কিছু মিলে হতে পারে। এরপরে সাড়ে তিনটা থেকে পাঁচটা এই যে সময়টা, এই সময়টা তুমি হয়তো বাসায় এসে একটু রিল্যাক্স করলা। তো এরকমও হতে পারে যে তোমার ক্লাসটা তুমি হয়তো আটটায় না শুরু হয়ে নয়টায় শুরু হতে পারে, বা সাড়ে নয়টা সাড়ে আটটা এরকম আশেপাশে সময় হতে পারে। আমি একটা জাস্ট আইডিয়াল টাইম হিসাবে তোমাকে বললাম, এর আগে পরে হলে তুমি ওইভাবে ম্যানেজ করে নিতে পারো আর কি। হ্যাঁ, তারপরে বিকাল পাঁচটা পর্যন্ত তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পরে তারপরে তুমি যেটা করতে পারো সেটা হলো যে মনে করো পাঁচটার সময় থেকে সাড়ে সাতটার সময় বিকালের ব্যাচে তুমি হয়তো কোচিংয়ে গেলা, বা তোমার কোনো প্রাইভেট পড়া থাকলে তুমি পড়লা, কিংবা তোমার যদি অনলাইন মনে করো অনলাইন প্ল্যাটফর্ম থাকে সেইখানে ক্লাস টাস করলা। এরপরে তুমি রাতের বেলা এক ঘন্টা ডিনারের জন্য রাখলা। তো ডিনার এক ঘন্টা করাটা ইম্পর্টেন্ট, কারণ তোমার কিন্তু সারাদিন তুমি যে এই যে পড়াশোনা করবা অনেক টায়ার্ড হয়ে যাবে, তখন কিন্তু তোমার একটু রিল্যাক্সের প্রয়োজন আছে, অবশ্যই ভালো মতো ব্রেক টাইমটা নিও। এরপরে তুমি হয়তো রাতের বেলা তিন ঘন্টা পড়াশোনা করবা, তারপরে তুমি রাতে পাঁচ ঘন্টা ঘুমায় পরের দিনে আবার শুরু করবা। তো এইভাবে তুমি আগাইতে পারো, এরকম করলে এটা একটা রুটিন হতে পারে। তো তোমার যদি সকালবেলা ব্যাচ টাইম হয় তাহলে তুমি এভাবে follow করতে পারো। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো যে এই যে রুটিন আছে, এই রুটিনে কিন্তু তোমার পাঁচ ঘন্টা পড়া হচ্ছে, পাঁচ না বলতে গেলে সাড়ে সাত ঘন্টা পর্যন্ত পড়া হয়। এটা হয় এইভাবে যে মনে করো তুমি সকালবেলা দেখো সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা, এই যে সময়টা, এই সময়টাতে তুমি কিন্তু নিজে পড়াশোনা নিজে করতে পারো আর কি, দুই ঘন্টা পড়লা। এরপরে তুমি দেখো রাতের বেলা আবার নয়টা থেকে বারোটা পর্যন্ত তিন ঘন্টা আছে, তাহলে দুই আর তিনে টোটাল পাঁচ ঘন্টা পড়া হয়। এছাড়াও তুমি যদি কোচিংয়ে পড়াশোনা করো তাহলে তুমি আড়াই ঘন্টা পড়তে পারবা, এটা করলে করতে পারো। এইভাবে একটা পড়াশোনা হয়, এইভাবে তুমি পড়তে পারো। আবার আরেকটা রুটিন আছে, তোমার যদি এই রুটিনটা follow করতে পারো, সেটা হলো যে তুমি মনে করো যে সকাল সাতটার সময় ঘুম থেকে উঠলা, সাড়ে সাতটা পর্যন্ত নিজে ফ্রেশ ট্রেশ হয়ে নিলা, নামাজ কালাম বা যদি পড়ে নাও, তারপরে তুমি আধা ঘন্টার মধ্যে কলেজে গেলা বাসা থেকে। এরপরে তোমার আটটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত কলেজ ক্লাস হয়ে গেল। তারপরে সাড়ে তিনটায় বাসায় এসে পাঁচটা পর্যন্ত তুমি গোসল, খাওয়া দাওয়া, এই যে আনুষঙ্গিক কাজগুলো আছে, তারপরে নামাজ পড়া বা অন্যান্য কিছু হয়তো ফেসবুকে একটু দেখলা যে সারাদিন কী হলো দেখতে পারো। তারপরে তুমি পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত প্রাইভেট কোচিং করে বা মনে করো যে বাসায় আস্তে আস্তে আটটা বাজলো, আটটা থেকে নয়টা পর্যন্ত তুমি ডিনার করে নিলা। তারপরে তুমি নয়টা ডিনার টিনার করে একটু টিভি দেখে তুমি হয়তো কিছুক্ষণ পরে ঘুমায় গেলা। ঘুমায় ঘুম ঘুম থেকে উঠতে উঠতে হয়তো তোমার তুমি রাত দুইটার দিকে উঠবা। রাত দুইটার সময় উঠে তুমি মনে করো যে একবারে সকাল সাতটা পর্যন্ত পড়াশোনা করবা। তো এই রুটিনটা তুমি যদি follow করতে চাও তাহলে করতে পারো, বা এর আগের রুটিনটাও করতে পারো, এটা তোমার ব্যাপার। কিন্তু অনেকে আবার তোমরা পছন্দ করতে পারো যে দিনের মধ্যেই পড়াশোনা করব, তাহলে এই রুটিন follow করতে পারো। আবার তোমার যদি মনে হয় যে না, আমি একটু রাতে ফ্রি টাইমে একবারে পাঁচ ঘন্টা পড়াশোনা করবো, তাহলে এই রুটিন follow করতে পারো। তোমার সামনে দুইটা আমি জাস্ট এক্সাম্পল দিলাম, তুমি চাইলে তোমার নিজের রুটিনও বানিয়ে নিতে পারো। এইভাবে একটা ডেমো তোমাকে দেখালাম, তুমি এইভাবে নিজের মতো বানিয়ে নিতে পারো কিংবা এইটা follow করতে পারো। আবার অনেকের দেখা যায় যে কলেজ টাইমটা দুপুরে হয়, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো যে মনে করো যে তোমার কলেজ দুপুরে, তুমি সকালবেলা পাঁচটায় ঘুম থেকে উঠে আধা ঘন্টার মধ্যে ফ্রেশ হয়ে নিলা, তারপরে তিন ঘন্টা তুমি নিজে পড়াশোনা করলা, তারপরে তুমি আধা ঘন্টার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করে নয়টা থেকে বারোটা পর্যন্ত তুমি হয়তো প্রাইভেট অনলাইন বা কোচিংয়ে গেলা। তাহলে তুমি অর্থাৎ নয়টার মধ্যে তোমার খাওয়া দাওয়া করার আগেই তিন ঘন্টা নিজের সেলফ স্টাডি কমপ্লিট হয়ে গেলে তুমি তারপরে কোচিংয়ে গেলা, কোচিং থেকে তুমি মনে করো সেখান থেকে কলেজে চলে গেলা। কলেজ মনে করো তোমার সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত হয় কলেজ টাইম, তারপরে তুমি কলেজ কলেজ প্র্যাকটিক্যাল নিয়ে সেই টাইমটুকু পার করলা। তারপরে তুমি বাসায় এসে দুই ঘন্টার মধ্যে তুমি নিজে ফ্রেশ করে নিলে, হয়তো গোসল করলা বা গোসল করেও তুমি কলেজে যেতে পারো। তারপরে তারপরে তুমি একটু ফ্রেশ হয়ে আর ডিনার করে ঠিক রাত নয়টায় আবার পড়তে বসবা, একবার বারোটা পর্যন্ত পড়বা, তাহলে তিন ঘন্টা পড়া হয়ে যাবে। তারপরে তুমি পাঁচ ঘন্টা ঘুমাইলা, পরের দিন আবার পাঁচটা থেকে উঠলা, এরকম হতে পারে। তো তুমি যদি এই দুপুরের শিফটে তোমার যদি মানে ডে শিফটে কলেজ হয়, তাহলে তোমার কিন্তু দেখো এখানে একবারে ভোরবেলা থেকে সাড়ে আটটা পর্যন্ত তিন ঘন্টা পড়া হচ্ছে, তারপরে তোমার রাতের বেলাও তিন ঘন্টা পড়া হচ্ছে, তারপরে তোমার হলো মাঝখানে তুমি দেখো কোচিংয়ের জন্য তুমি আড়াই থেকে দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত সময় দিতে পারবা। তো এইভাবে পড়লেও কিন্তু তোমার অনেক পড়াশোনা হয়ে যায়। তো এই রুটিন যে একবারে এরকমই হবে তা না, এরকম বেশি কিছুটা হতে পারে, সেটা তুমি ম্যানেজ করে করতে পারো। তোমার কোনো যদি সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাও। আশা করি ইনশাআল্লাহ তুমি এই যে কলেজ টাইমটা দিছি তোমাকে জাস্ট এটা একটা এক্সাম্পল হিসেবে দেখানো হয়েছে, তুমি চাইলে এটা মনে করো follow করতে পারো। হান্ড্রেড পার্সেন্ট হয়তো নাও হতে পারে, অন্তত পক্ষে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট যেন follow করতে পারো। এইভাবে নিজেকে প্যাশনেট বানাও। অল the best ইনশাআল্লাহ। আশা করি এই সমস্যাগুলো কাটাও, সেকেন্ড ইয়ারে কাম ব্যাক করো।